হে হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো গাইস, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনাদের অনেক বেশি কমেন্ট সেকশনে কমেন্ট করার জন্য কিন্তু আজকে আপনাদের মাঝে কিন্তু নিউ প্রক্সি সার্ভারটা নিয়ে চলে আসা। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল প্রক্সি সার্ভার ছিল, কিন্তু আমরা ওগুলো বিষয়ে ভিডিও বানাইনি, কারণ ভাই আমরা একটুখানি ব্যস্ত ছিলাম, তো এই জন্য আর কি। তো যাই হোক ভাই, আজকে আপনাদের মাঝে যে প্রক্সি সার্ভারটা দিতে চলেছি, তো এটা কিন্তু উন্নত মানের, কিন্তু এটার মধ্যে তো কোনো প্রকারে কিন্তু ফাইল কিন্তু গ্লিচ থাকবে না। তো এটার মধ্যে সমস্ত কিছু কিন্তু আপনারা মানে ক্লিক করলে একে মানে চলবে আর কি। নেটওয়ার্ক প্রবলেম ফিক্স আছে। এবং আপনাদের যাদের টেলিগ্রাম থেকে ডাউনলোড হয় না তাদের জন্য কিন্তু আরেকটা নতুন সুবিধা, আমার কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমি কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। এবং যারা টেলিগ্রাম থেকে ডাউনলোড করতে পারবেন তারা টেলিগ্রাম থেকে ডাউনলোড করবেন। আমি লিঙ্ক দিয়ে রাখবো, শুধু ক্লিক করে ওখান থেকে অ্যাপসটা ইনস্টল করে নেওয়া লাগবে। তো আজকে এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু সেট আপ প্রসেস এবং অন্যান্য অনেক কিছু কিন্তু দেখাই দেবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রক্সি সার্ভার কিন্তু নিউ, এটার মধ্যে অনেক ফিচার আছে। আমাদের আগে যে লুক চেঞ্জারটা ছিল না, তো ওই লুক চেঞ্জারটাও কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। তো লুক চেঞ্জারও কিন্তু আমরা কিন্তু এখন লুক চেঞ্জ করতে পারবো। তো এখানে কিন্তু আমাদের কিন্তু নতুন যে ইমোটগুলো আসতেছে সমস্ত কিছু এখানে কিন্তু আপকামিং সমস্ত কিছু কিন্তু আমরা কিন্তু আপডেট পেয়ে গেছি। এবং কি কি ইমোট আসতেছে বা ফুটবলের ইমোট সমস্ত কিছু কিন্তু আমরা কিন্তু মানে অগ্রিম আপডেটে পাইতেছি তো এই সার্ভারের ভিতরে। তো এই সার্ভারের ভিতরে আরও কিন্তু অন্যান্য অনেক ফিউচারই আছে। তো আপনারা আজকের এই ভিডিওর মধ্যে অনেক অল্প সময়ে বা 2-3 ক্লিকে আপনারা ডাউনলোড করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা হবে না। তো অবশ্যই ভাই আপনারা কি করবেন, অবশ্যই ভাই ভিডিওটা কন্টিনিউ দেখবেন এবং ভাই আপনারা কতজনে ডাউনলোড করতে পারছেন অবশ্যই ভাই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। তো ভাই যারা নতুন আমাদের চ্যানেলে তাদেরকে বলি যে প্রক্সি সার্ভারটা কি, প্রক্সি সার্ভারটা বিষয়ে তাদেরকে একটুখানি বুঝাই দেই। তো ভাই প্রক্সি সার্ভারটা হচ্ছে যে আপকামিং যত ইভেন্ট আছে সমস্ত কিছু কিন্তু এটার ভিতরে পাওয়া যাবে। এবং মানে গেরিনা থেকে 2017 থেকে 2025 পর্যন্ত যতগুলো ইভেন্ট দিছে সমস্ত কিছু কিন্তু এই সার্ভারের ভিতরে আমরা পেয়ে যাব। এবং আপনারা কিভাবে ডাউনলোড করবেন আজকে এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। এবং এই প্রক্সি সার্ভারের ভিতরে সমস্ত কিছুই আছে, ইমোট আছে, আপনার মানে যা লাগবে সমস্ত কিছুই আছে। প্রক্সি সার্ভারটা এটা হচ্ছে গেরিনা যখন কোনো কিছু রিলিজ করে তো সেই সময় কিন্তু এই সার্ভারের ভিতরে আপলোড করে। আপলোড করার পরবর্তীতে তারা টেস্ট করে দেখে যে আসলে কি এটা কি চলবে না না চলবে, মানে আসলে কি এটা কাজ করবে কি না করবে, এই বিষয়ে আর কি ওরা কিন্তু এখান থেকে আর কি ইয়া করে নেয় আর কি, ধারণা আর কি পেয়ে যায় এখান থেকে। তো সেই জন্য বলতেছি আপনারা যদি প্রক্সি সার্ভারটা ডাউনলোড করতে চান তো আজকে আপনারা এই ভিডিও দেখে আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। তো যারা আমাদের পুরাতন যারা সাবস্ক্রাইবার আছেন তো তারা কিন্তু অনেকজনে কমেন্ট সেকশনে কমেন্ট করতেছে ভাই আমি ডাউনলোড করতে পারছি না। তো ভাই আপনাদেরকে বলি ডাউনলোড ফাইল ইরোর দেখাবে না। আজকে আপনাদেরকে যেটা দিব এটাতে কোনো প্রকার ডাউনলোড ফাইল ইরোর দেখাবে না, শুধু ইনস্টল করে নেবেন তাহলেই হয়ে যাবে, আর কিচ্ছু করা লাগবে না। তো আপনারা যদি এতটুকু না পারেন তাইলে ভাই তো আমার কিচ্ছু করার নেই, আমি তো কিছু করতে পারবো না।
তো ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখেন না, এই বিধায় কিন্তু আপনারা কিন্তু মানে আর কি ডাউনলোড করতে পারেন না। তো এই সার্ভারের ভিতরে আরো অন্যান্য আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্ত কিছু কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, এটাও কিন্তু আপনাকে আগে আর কি বলে রাখি। তো কাস্টমাইজ করার পরবর্তীতে আপনারা যদি চান যে আপনারা যে কোনো ভিভেস ইউটিউবারের মানে প্রোফাইলটা আর কি আপনি সেম টু সেম বানাবেন, তো এটার ভিতর বানাইতে পারবেন। সিজন 1 পাবেন, সিজন 2 পাবেন, এবং ভাই মানে যত যা লাগে সমস্ত কিছু এই সার্ভারের ভিতরে পাবেন। আপনাদেরকে আগামীতে যে প্রক্সি সার্ভারগুলো দিছিলাম তো সেগুলো চাইতে কিন্তু এটা কিন্তু নিউ এবং উন্নত মানের এটা আর কি। তো আপনারা যদি চান তো অবশ্যই এই ভিডিও দেখে ডাউনলোড করতে পারবেন, কোনো ঝামেলা হবে না। তো আপনাদের ডাউনলোড ফাইল ইরোরও দেখাবে না, কি কোনো মানে ঝামেলায় আর কি থাকবে না এইটার ভিতরে। তো ভাই চলেন, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল ভাই, মানে কি আর করার। তো চলেন ভিডিওটা মূল পর্যায়ে যাওয়া যাক। তো আপনারা কি করবেন, সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন বা আমাদের এই ভিডিওর লিঙ্কে ক্লিক করে সরাসরি অ্যাপসটার উপরে যাবে। তো আপনারা ওখানে অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন, আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমি এখানে ইনস্টলটা করে নেব। তো এখানে আমি কিন্তু অ্যাপসটাকে ইনস্টল করে নিচ্ছি। আপনারা যে আস্তুতু বেটা দেখতেছেন এটা কিন্তু আমাদের নতুন ভার্সন, মনে করিয়েন না যে এটা আগেরটা, এটা নতুন ভার্সন আর কি। এটার ভিতরে সমস্ত কিছুই কিন্তু ইয়া করা হয়েছে, আপডেট করা হয়েছে। তো যাই হোক, এখানে আমরা ওপেন করে দেবো সরাসরি। তো ওখানে ওপেন করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাবেন যে আমাদের কিন্তু এটা কিন্তু অলরেডি কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো আপনারা অবশ্য ওপেন করে নেবেন, ওপেন করে নিয়ে একটুখানি ওয়েট করবেন, তাইলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমাকে ওপেন করার সাথে সাথে এখানে আমাদের কিন্তু ডাউনলোড চলে আসবে। তো এখানে ভাই সমস্যা নেই, আমাদের ডাউনলোড হয়ে যাক। আমাদের নেটওয়ার্ক কিন্তু অনেকটা ফাস্ট, এই জন্য কিন্তু ভিডিওটা কোনো প্রকার স্কিপ করবো না। আপনার ভাই ভিডিও বড় হলে হোক সমস্যা নেই, কারণ আমার সাবস্ক্রাইবার যদি বুঝতে পারে তো এই আর কি, আমার ভিডিওতে ভিউজ হয় আর না হয় কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে। তো আপনারা অবশ্য ভিডিওটা থামিয়ে থুয়ে আপনি একটুখানি আর কি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে রাখেন, সমস্যা নেই। তো আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে, আমার এটা ডাউনলোড হয়ে যাক, এরপরে আপনাদেরকে সেট আপ করে সমস্ত কিছু বোঝাই দিতাছি। তো অলরেডি ডাউনলোড হচ্ছে। ভাই ডাউনলোড হতে এত সময় লাগে কেন বুঝতেছি না ব্যাপারটা, অনেক বেশি সময় লাগতেছে কেন জানি মনে হচ্ছে। নেটওয়ার্ক অনেকটা ফাস্ট, তাও কেন জানি মানে মনে হচ্ছে যে নেটওয়ার্ক স্লো। তো যাই হোক, আমাদের কিন্তু এটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এখানে ডাউনলোড হওয়ার সাথে এভাবে ওপেন কিন্তু অটোমেটিক ভাবে বের হয়ে যাবে। এখান থেকে বের হয়ে যাওয়ার সাথে আমরা কি করব, আমরা এখান থেকে কিন্তু সরাসরি একদম আমাদের যে আস্তুতু বেটা আছে, তো আমাদের আস্তুতু বেটার ভিতরে কিন্তু চলে যাওয়া লাগবে। আস্তুতু বেটার ভিতরে কিন্তু আমরা সরাসরি চলে গেলাম। তো ওখান থেকে আমাদের স্ক্রিনশট মেরে আমাদের ইউআইডি নেওয়া লাগবে। নেওয়ার পরে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আনলক সার্ভার থাকবে, আপনারা কিন্তু ওখান থেকে ইউআইডিটা দিয়ে আনলক করে নেবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। আমরা কিন্তু আনলক করে ফেলতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওপেন গেম লেখা চলে আসছে। তো যাই হোক, আমরা কিন্তু এটা কিন্তু আর কি ওপেন করে নেবো আর কি।
তো এটা ওপেন করে নিলাম। এটা ওপেন করে নেওয়ার পরবর্তীতে আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কিন্তু সরাসরি চলে যাচ্ছি। তো এখন দেখার বিষয় হচ্ছে আপনারা মানে দেখার বিষয় হচ্ছে আমাদের কি হলো কি না হলো, এবং আপনারা কি করবেন, আপনারা অবশ্য এটা ইনস্টল করে মানে আপডেট করার পরবর্তীতে ওপেন করবেন। ওপেন করে ট্যাপ করার সাথে স্ক্রিনশট মেরে নেবেন। দেখবেন যে উপরে ইউআইডি লেখা আছে, ওই ইউআইডিটা আপনি কপি করবেন। কপি করে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে আস্তুতু মানে আনলক আর কি। তো যাই হোক, আনলক ব্যাটাল সার্ভার আর কি লেখা থাকবে, আপনারা ওইটাতে ক্লিক করে আপনারা তো আনলক করতে পারেনি। তো অবশ্য যারা পারেন না, তো অবশ্য আমাদের কিন্তু চ্যানেলের ভিতরে অসংখ্য ভিডিও আছে, তো ওগুলোর ভিতরে সমস্ত কিছু কিন্তু আরো ভালোভাবে বুঝাই দেওয়া আছে, আপনারা ওগুলোও দেখতে পারেন, কোনো প্রকার প্রবলেম হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু সার্ভারটা কিন্তু অলরেডি মানে আর কি আনলক হওয়ার পরবর্তীতে আমরা কিন্তু ওপেন করে এখানে কিন্তু আপডেট চলতেছে। তো আপনারা কিন্তু আনলক করে নেবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। তো আনলক করে নেওয়ার অ্যাড আসবে প্রচুর, আপনারা ক্রস করে দেবেন, কোনো ঝামেলা হবে না। তো এখানে কিন্তু আমাদের কিন্তু যে ট্যাপ করে দিলাম এখানে। তো ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে আমাদের সার্ভারটা কিন্তু অলরেডি আনলক হয়ে গেছে। এখানে কিন্তু আমরা কিন্তু আগেও কিন্তু কাস্টমাইজ করছিলাম। তো এখানে কিন্তু আমাদের গোল্ড ডায়মন্ড কিন্তু বহুত প্রচুর ছিল আর কি। আমরা কিন্তু কাস্টমাইজ করার পরবর্তীতে আমাদের এগুলো কিন্তু সমস্ত কিছু কিন্তু এখান থেকে চলে গেছে। তো কিচ্ছু করার নেই, চলে যেহেতু গেছে। তো আপনারা এইভাবে ভাই কিন্তু আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল। যদি ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে বলতে ভুলবেন না, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো ইয়প গাইস, নতুন ভিডিও আসা পর্যন্ত ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাই কামনা করি গাইস। আল্লাহ হাফেজ।